ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমি একটু ব্যস্ততার কারণে ফেস রিভিল করে আপনাদের মাঝে অরিজিনাল গুরুবিদ্যাগুলো দিতে পারতেছি না। শত বছরের পুরনো কিতাব থেকে বিদ্যা দিতেছি। তো আপনারা আপনাদের যদি সেরকম ব্রেন বুদ্ধি থাকে, যারা কবিরাজি লাইনে দীর্ঘদিন ধরে ঘুরতেছেন তারা এই কাজগুলো করতে পারবেন গুরুত্বপূর্ণ গুরুত্ব সহকারে। তো ভালোবেসে মাশুককে কাছে পাওয়ার তদবির, যদি কোনো ব্যক্তি কাহারও ওপর আশিক হইয়া অধিক মাত্রায় অস্থির হইয়া পড়ে, তবে নিম্নোক্ত নকশাটি লিখিয়া সলিতা বানাইয়া তিলের তোল মিশাইয়া জ্বালাইবে। আল্লাহর রহমতে কিছুদিনের মধ্যে মাশুককে পাইবে। নকশার নিচে প্রথম ফলানের স্থানে আশিকের নাম এবং দ্বিতীয় ফলানের স্থানে মাশুকের নাম এবং লিখিতে হইবে। নকশাটি এই। এই যে নিচে যে আরবিটুকু আছে এইটুকু লেখার দরকার নেই। প্রথমে লিখবে আশিকের নাম, যে পছন্দ করে তার নাম, তারপরে তার পছন্দ নাম। প্রথমে ছেলের নাম এবং ছেলের বাবার নাম, তারপর ছেলের মায়ের নাম এবং মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।